বন্ধ করে দিলাম। প্রথমে মেসেজ পাঠানো আমি বন্ধ করে দিলাম। ভেবেছিলাম সে নিজে থেকেই মেসেজ করবে আমাকে। ভেবেছিলাম তার মেসেজের নোটিফিকেশনটা এই বুঝি আমার ফোনে আসলো। অপেক্ষায় রইলাম, কিন্তু বেড়ালের ভাগ্যে শিকে ছিঁড়ল না। আমি না প্রথমে এফোর্ট দেওয়া বন্ধ করে দিলাম। আমি ভাবলাম একদিন তুমিই আসবে, তুমি দৌড়ে আসবে, এসে আমাকে জড়িয়ে ধরে বলবে কি হয়েছে আমার, কেন আমি এমন করছি, কেন আমি অমন করছি। কিন্তু তুমি তো আর এলে না, তুমি তো অনেক আগেই চলে গিয়েছিলে। আচ্ছা, তুমি আদেও ছিলে? যাকে বাদ দাও। মাঝে মাঝে মনে হয় আমাদের গল্পটা একটা এলিউশন, একটা কাল্পনিক, একটা বানানো গল্প, যেই গল্পের লেখক আমিই ছিলাম। আমি তোমার ওই কখনো ফরএভার বলা মানুষ হয়ে উঠতে পারিনি যাকে তুমি চেয়েছিলে। কারণ আমি যদি সেই হতাম তাহলে তুমি আমাকে কখনোই যেতে দিতে না, তুমি আমাকে আঁকড়ে রাখতে, তুমি চেষ্টা করতে। অনেকটা দেরিতে বুঝেছিলাম যে সম্পর্কটা না একতরফাই ছিল, শুধুই আমিই চালিয়ে যাচ্ছি, আমিই দিয়ে যাচ্ছি, আর তার বিনিময়ে আমি শুধু কষ্টই পেলাম।